ও আজকে মেঘ ডাকাতে যে খুশি হচ্ছি আমরা।
আল্লাহ, ঝড়ে আমার ঘর ভিজে যাবে। এত বৃষ্টি দেখে এখন সবাই বলতেছে খিচুড়ি করো। বৃষ্টি আমাদের সাথে বেইমানি করতে পারে না।
বৃষ্টি, কেন তুমি বেইমানি করছো বৃষ্টি?
আগে সকালবেলা বাড়িতে যখন ছিলাম এরকম টেস্ট হতো আম্মুর খিচুড়ি না মা? নানাকে সারাক্ষণ ভয় দেখাও, নানা একটু কাছে আসলে তুমি ভয় পেয়ে যাও।
লাইক দিয়ে Subscribe করছেন? আচ্ছা দিয়ে।
রাত দুইটা তিরিশে ঘুম ভাঙছে আমার। আমি বলি বাসার মধ্যে কিসের আওয়াজ, এসে দেখি এমন ফ্যানের আওয়াজ। পরে হলো আব্বু আম্মুকে ঘর চেঞ্জ করাইছি। এই দেখেন কেমন জানি, দেখি আজকে মিস্ত্রি ডাকা লাগবে। মহা ঔষধ বানায় রাখছি ব্রেনের। মধু এক চামচ, হলুদ হাফ চামচ, মেথি হাফ চামচ। আপনারা চাইলে এমন করে রাতে ভিজায় সকালে এই পানিটা খেতে পারেন। খাবার এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে ছু মারে খেয়ে ফেলে। মাশাল্লাহ, ভালোই লাগে দেখতে এই জিনিসটা। কেমন টেস্ট?
হলুদটাও এমনি উপকার, হলুদের একটা গন্ধ,
আর মেথির গন্ধ পাচ্ছে না?
হলুদের গন্ধ,
আর মধু?
মধু অত বোঝা যাচ্ছে না, শেষে তিতা।
আজকে ব্রেনের কোনো কিছু হইলে আমাকে জানাইও।
তিতা
হ্যাঁ, লাস্টে তিতা।
একদিনে কিছু হবে না ব্রেনের।
যেমন নিম পাতা তিতা, অত তিতা না।
আম্মুর কাছে ভালোই লাগছে তাই বলতেছে।
হুম, স্বাভাবিক খাওয়া যাবে।
এবার হলুদের ঘ্রাণটাই চড়া, মধু আর মেথিরটাই হালকা আছে, মধুরটা একটুও পাওয়া যাচ্ছে না। মুখ চোখ বাঁকাও হচ্ছে না, বাবানি বাবা, তিতাও লাগতেছে না। হয়েছে হয়েছে, একটু থেমে খাওয়ার একটু।
আর খেতে পারবো না।
যথেষ্ট যথেষ্ট কষ্ট একটু। সাইফানকেও সাইফানও চেষ্টা করছে ভালোই। তিতা না? অনেক তিতা। খাও, উপকারে কাজে লাগবে ইনশাল্লাহ। যাও, আল্লাহ হাফেজ।
সাইফানের প্রায় দুই সপ্তাহ পর আজকে কোনো পরীক্ষা নাই, একটু রিল্যাক্স লাগতেছে, কিন্তু আবার সাইফান ভয় পাচ্ছে কারণ ওর কি কম্প্রিহেনশনের রেজাল্ট দিবে। ইয়ে ওয়ান না টু এর?
ওয়ান।
ওয়ান। ওয়ান এত ভালো করছিল
না, ওইটা না,
তাহলে?
এটা তো ওইটা তো ইউএ না, এটা তো আর ডাব্লিউ।
ও আর ডাব্লিউ তে ভালো করছিলা are you তে খারাপ করছো?
না, ইউতে এখনো রেজাল্ট দেয়নি।
বা তোমার মনে হয় খারাপ করছো নাকি না?
না, আমি খারাপ করি নাই, লিখছি।
মানে কনফিডেন্ট, মানে
কনফিডেন্ট মোটামুটি আছে, বাট অতটাও নাই, কারণ
বাট কম্প্রিহেনশন জিনিসটাই এমন যে বোঝা যায় না যে ভালো ঠিক লেখছে না ভুল। এটা আমাদের সাথে হয়েছিল। যাই হোক, অল the best, মাথা ঠান্ডা।
সেই দিন আমি যে সামুদ্রিক বাইলা মাছ কিনছিলাম, বেশিরভাগ মানুষজন বলছেন এটার নাম কি যেন, টুলা ডাটি না কি যেন মাছ। যাই হোক, কেউ যদি এখন অন্য কিছু বলে বিক্রি করে কিছু করার নাই। মাছটা নাকি মোটামুটি ভালোই ছিল। শসা পঞ্চাশ টাকা কেজি, মূলা সত্তর টাকা কেজি। চাল কুমড়া লাউ দুইটাই খুব সুন্দর এনার কাছে। কি মাছ বেনো ভাই বললেন? শোল মাছ। আচ্ছা হ্যাঁ হাবিব ভাই, একটা মাছ দেন আজকে আমার, এক পিস। দেশি ভাই? না ভাই আজকে না, আজকে না, আজকে নিব না ভাই, কালকে। আপনারা একসাথেই থাকেন তাহলে। আপনাকে ভিডিও করলে আপনার নাম কি ভাই? শাহিদুল ভাই। আপনাদের দেশের বাড়ি? রাজবাড়ি। আচ্ছা, লাইক দিয়েন, Subscribe করছেন? আচ্ছা দিয়েন ইনশাল্লাহ। ভিডিও কালকে রাত আটটায় যাবে। হ্যাঁ সব মারে দিয়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ধরো
বাবা রে বাবা, কি ওজন রে!
দেশি শোল মাছ,
দেশি শোল মাছ আনছে, আবার সাথে ইলিশ কেন?
শোলের সাথে ইলিশ ফ্রি অফার।
আর কি আজকের মাছগুলো ডিম আলা মাছ, খুবই সুন্দর। আল্লাহর রহমতে ইলিশ এত সুন্দর, ওই দিন খুব শান্তিতে খাইছিলাম। ইলিশ দেখলে তো আমার অন্য কিছুই রান্না করতে মন চায় না। আব্বু কালকে বলছিল দেশি শৈল আর টাকির মতন মজার কি মাছ হয়। সাইফানের বাবা জীবনে শৈল মাছ চেনেও না, জানেও না। সে বাজারে যায় শৈল মাছ খুঁজে নিয়ে আসছে আব্বুর জন্য, সাথে লাউও নিয়ে আসছে। আম্মু রান্না করবে এখন, এটা আম্মু ভালোভাবে রান্না করতে পারে আব্বুর জন্য। ওই যে লাউ দিয়ে শৈল মাছ আমার আব্বু অনেক পছন্দ করে। আজকের মাছের চেহারা দেখে মন খুশি, মানে এত মোটা ঘাড়। এই দেখেন আমার হাতের অনুযায়ী আন্দাজ মাছটা, মানে এই যে এটাও তাই, আজকে দুইটা মাছই খুবই সুন্দর মাছ দিছে।
আমু মাছ এমন করে এই যে এগুলা মাছ কিনতা, এটা এটা আবার হলো আঁশটা উঠা উঠা দিছে একটু, আঁশ দেখবেন হলো আঁশ যেন উঠায় না দেয়, তাহলে এই মাছটা অনেক নাড়াঘাটা হয়েছে। আর আঁশ উঠা মাছ হলে আবার সংরক্ষণ করা যায় না। শৈল মাছ তো তাজা থাকে না, সুন্দর।
খুব কষ্ট হয়েছে আমার এই মাছ কিনতে।
এই মাথা ওই যে যে দিছে সুন্দর।
সেদিন ভিডিও করছি না ভাইকে, ভাইকে বললাম ভাইকে বললাম ভাই আপনি তো আপনাকে তো ভাইরাল বানাই দিছি, কই কই ভিডিও কই করছেন, দেন দেন চ্যানেলের নাম দেন।
হ্যাঁ ওই দিন তো তাহলে উনি খারাপটা দিছে, একটা ভালো দিছে।
আমি বললাম দেখেন শুরুতেই ওনার সিন, থাম্বনেইলে ওনার সিন, খুব খুশি, বললো আপনার জন্য আরো একশো ডিসকাউন্ট।
হ্যাঁ
আমি বললাম বাহ এবার তো ভালো লাগতেছে ভাই।
তাহলে বলতা ভাই দ্বিতীয় দিন যাওয়া যে দুই দিন গেছি আরো একশো দেন,
আর বললো মাছ আপনি দেখেন বেস্ট মাছ। আপনারা যারা ডেল্টার আশেপাশে আসবেন বাজার করতে হাবিব ভাইকে খুঁজবেন আর বলবেন আপনাকে Jiboner Golpo ভিডিওতে দেখছিলাম, ডিসকাউন্ট দেন, আমাকে একশো টাকা ডিসকাউন্ট দেন, এটা করবেন।
আরো খুশি হয়ে যাবে তাহলে না লোকটা।
আর হাবিব ভাইয়ের ছোট ভাই আপনারা কিন্তু লাইক দিয়েন, আজকে চ্যানেল দিয়ে দিছি।
আর আর আমি হলো ইলিশ মাছ এই যে সংরক্ষণ করে না পলি দিয়ে, আমি তো সুতা দিয়ে পেঁচাই, এগুলো তাড়াতাড়ি খাবো, রাবার দিয়ে দিলাম যেন বাতাস না যায়। এত সুন্দর মাছ কিনছে, আমি এখন বুঝতেছি না আজকে ইলিশ খাবো না কি করবো।
কালকেই করো।
আম্মু বলতেছে থাক আজকে খাওয়ার দরকার নেই, কালকে করো।
কালকে জুম্মার দিন ভালো দিন,
হুম।
জুম্মার দিন কি আর মাছ খাই, মাংস খাওয়া লাগবে।
মাংস খাবা ইলিশও ভাজবা, কি আছে জীবনে, ইলিশ পোলাও, হ্যাঁ
ইলিশ পোলাও না?
ও ইলিশ পোলাও, ইলিশ
ইলিশ বিরিয়ানি কিছু করো।
হুম, সেই স্বাদ।
আচ্ছা দেখা যাক। সাফিরা বাবা আব্বুকে বলতেছে আব্বুর জন্য শৈল আনছে, আব্বু দেখে বলছে বিশাল বড় সাইজের শৈল। আম্মু দেখা মাত্রই কইছে লাউ আছে তো?
আছে লাউ আছে, তাজা লাউ তাজা শরীর, আর কি আছে জীবনে?
না আব্বুর পছন্দ কি জানো, ওই শৈল, গড়াই, গড়াইয়ের নামটা কি জানি আরেকটা কইলা,
অল্প বাস বাস।
টাকি।
টাকি।
ও টাকি মাছ ছিল তো পাশে,
ওই টাকিকেই বলে গড়াই টাকি, বুঝছো? ওইটাই।
উনি চিল্লাচ্ছিল শৈল টাকি, দেশি শৈল টাকি। তখন আমি যখন উনি
কাকে দিচ্ছে? আমাকে?
আমার দেখাইলাম তোমার।
যখন উনি চিল্লাইছে তখন আমি হ্যাঁ।
ওনার কাছে গেছো। এই মাছটা দুই দিন করলাম, কারণ আব্বু একা খায় এই মাছ, আবার আমিও খাই না, আম্মুও খায় না, আমার শাশুড়ি খায়। আমার শাশুড়ির সাথে কিছু মাছের আমার আব্বুর খুব মিল। আজকে আব্বুর তরকারি আলাদা, আর ওর জন্য বের করলাম মুরগি, আমাদের জন্য কাতল মাছ বের করলাম। চালটা ধুয়ে রেখে যাই, একটু কাজ আগায় যায়, তারপরে এক্সারসাইজে যাব। আজকে আমার কেমন জানি অতটা এক্সারসাইজ করার ইচ্ছাটা কম, কেমন জানি লাগতেছে। হোক, আবার শুরু করলে না ভালো লাগা শুরু করে।
তুমি পানি খাচ্ছ আজকে?
হলুদ খাইছি,
আমিও আমিও
হলুদ খাইছি।
হুম হুম।
আমার এই পার্টটা পুরা স্ট্রং হচ্ছে, এই দেখেন, সাবাস, সুন্দর। মানে নামানোর সময় করে নামাইতে হবে আস্তে করে, স্লোলি নামাইতে হবে, খেয়াল করে দেখেন টানার সময় কিন্তু জোরে টানছে, এই যে নামবে যখন এই পুরা নামবে। আর এই হাত তো এটা শো ঘাড়, এই নামানোর সময় স্লোলি নামাবেন, উপরে থাকা অবস্থা একটু ধরতে হবে এক সেকেন্ড। আগেকার মানুষ হচ্ছে এই যে শোল্ডারের যে ব্যায়ামগুলো করলো বা ব্যাকের ব্যায়াম, এগুলো করতে হচ্ছে, হ্যাঁ এখনো আছে না, ওই যে একটা বেসবল ব্যাটের মতন বাট আরো মোটা, ইয়া ইউটিউবে আছে, ইরানিয়ান আমি দেখলাম ওই দিন আগেকার আমলের যারা ট্রেন করে, মানে ওইভাবে যারা ট্রেন করছে না তাদের বডি অন্যরকম স্ট্রং, তাদের বডি অন্যরকম স্ট্রং, মানে তোমার ধারণাই নেই, তুমি দেখলে বুঝবে না যে ও কি করতে পারে, ওর বডি এত স্ট্রং।
এ আমার কাছে এখনো আছে। আগে তো মেশিন ছিল।
আব্বু বলতেছে ওইটা খাইটা দিয়ে করতো, আব্বু করতো আগে, কেমন?
হ্যাঁ, এইভাবে করে ধরিয়ে
তোমার তো সেই শক্তি আছে।
তাহলে বুঝো কি পরিমাণ শক্তি লাগবে,
এইভাবে মাসুল হবে, এগুলো হবে,
হ্যাঁ তাহলে তো
পুরা পিঠ তোমার শোল্ডার
এইভাবে
তোমার এইভাবে করে হাত হবে।
একেবারে, আবার হাতও এমন, বুঝেন তাহলে কতগুলো জিনিসের
খাইটা মানে গরুর,
বাম হাত দিয়ে
ব্যায়াম একসাথে।
ওটা গরুর খাইটা।
এ আমরাও তো করতে পারি না।
না, ওটা কাঠের এইভাবে সামনটা মোটা, আর ধরার
নিচটা চিকন,
হাত হাত।
জায়গা আছে, ওয়েট অনেক।
ও
এই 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 মাসুল হবে,
ট্রাইসেপ ট্রাইসেপ।
কোনটা?
এটা কার্লিং বলে এটাকে, ওটা কার্লিং বলে।
হ্যাঁ, মানে ওরা যেটা আমরা যেটা একটু পরে করবো, আমরা কি
হুম
আর আমরা
করতেছি এমন করতেছি আর এমন করতেছি পরে না, প্রথমে আমরা এটা দশ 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 করি, পরে আবার এটা করি, ওরা একসাথেই এইটা করতেছে, কথা বুঝলা?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো তুমি সায়েন্সটা বুঝো, একসাথে এইটা করতেছে আর আমরা এইটা পরের পর তারপর আমরা এইটা করতেছি, সেম।
আবার আমরা যে ডাম্বেল তুলতাম এইভাবে এইভাবে ধরে, হ্যাঁ বারবেল, হ্যাঁ এইভাবে অনেক সময় পিঠে নিতাম।
বারবেল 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 দুই হাত দিয়ে, হ্যাঁ। তাহলে দেখো সেম, এই যে উপরে উঠে আমরা যেটা করছি কালকে এল শেপের ওইটা, সেটা ওরা কি করতে, আর নিচ থেকে আমরা যেটা করি ওরা হচ্ছে ওরা এটা ওরা করে কি, এটাকে বলে কম্পাউন্ড মুভমেন্ট, মানে একসাথে দুই বডি পার্টকে কাজে লাগানো
তাহলে একটু আব্বুর মনে আসতেছে।
আবার বুক ডাউন দিতাম কীভাবে জানো? এরকম এরকম উঁচা জায়গায় পা দিয়ে
দাও দাও দাও।
এমন।
বুক ডাউন দিতাম।
হ্যাঁ তাহলে আরো বেশি চাপ পড়বে
হুম, আবার বুক ডাউন দেওয়ার মতো এরকম কাঠের তৈরি ওগুলো ছিল, ওগুলো দিয়ে বুক ডাউন দেওয়া।
কাঠের। হ্যাঁ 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 পাওয়া যায়, এখনো কিনতে পাওয়া যায়।
খুব জোরে বৃষ্টি আসছে, সকাল থেকে মনে হচ্ছিল বৃষ্টি আসবে আসবে, এত গরম। আল্লাহ, আমার বারান্দায় একটা পুঁই শাক আসছে, এই দেখেন ছাদ থেকে, এটা খাওয়া লাগবে। কি পরিমাণ বৃষ্টি এদিকে দেখলে বুঝতে পারবেন। একটা পুঁই শাক আসছে কাছে, একদম জানালার কাছে।
হাঁটু হাঁটু
ওরে আল্লাহ, ঝড়ে আমার ঘর ভিজে যাবে, মেঘও চমকাচ্ছে। এত বৃষ্টি দেখে এখন সবাই বলতেছে খিচুড়ি করো, আর আমি করছি আব্বু শৈল মাছ তাহলে খাবে কে? এর হলো সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে। ওরে কি জোরে মেঘ চমকাচ্ছে। কতক্ষণ হয়েছে?
একত্রিশ,
এক মিনিট একত্রিশ সেকেন্ড।
এক মিনিট তিরিশ। ওমা
আম্মু করছে এক মিনিট, এবার আব্বু। আমি এটা অত বেশি পারি না, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
ওমা,
কাঁপা শুরু হয়ে গেছে শরীর। আম্মু বলতেছে আমি আরেকটা আচা দেখে যাও। এই দেখেন পাতার নিচে, এই যে এই যে হ্যাঁ দেখছি। আর সবার কাপড় ভিজে গেছে। এই আল্লাহ, এরা ভুলে গেছে আমাদের মতন। আম্মু তো তাড়াতাড়ি করে আমাদের কাপড় তুলছে, একটু পানি ছিটা পড়ছে, এদের সব কাপড় শেষ। আম্মু এই পাতাটা ছিঁড়ে ফেলো। এই দেখেন, তো তো এটা কেল্লা না স্যাঙ্গা?
কেল্লা কেল্লা।
দাদা দাদা, ছাদে প্রচুর কেল্লা হয়েছে তো আমাদের বাড়িওয়ালার ছাদে। ভালোই মিষ্টির পানি জমছে। মনে মনে বলতেছি ফ্রিজে ইলিশ মাছ রেখে আসলাম, কপালে থাকলে ঠেকাই কে, সবাই খিচুড়ি খাইতে চাচ্ছে, খিচুড়ির সাথে ইলিশই যায়, এর জন্য মাছও বের করে ফেললাম খাবার। আর বৃষ্টি আরো জোরে চলে আসছে, আজকে খিচুড়ি করব। এই হলো অবস্থা। আর ভাতের চাল তো ভিজায় রাখছিলাম, এই যে সাদা হয়ে গেছে। এর সাথে আদা পোয়া পোলায়ের চাল মিলাই দিই, মসুরের ডাল আর এই যে ভাতের চাল ভেজানোই আছে, এগুলোই মিলাই দিই। মূলা নিয়ে আসছে, বরবটি নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে ভর্তা খাবার। সুন্দর বাজার আনছে। হালকা একটু ডিম হয়েছে, খুব হালকা সামান্য। সুন্দর করে মাছটা কাটলাম।
আমার আনা ইলিশ যখন আপনার আপা প্রশংসা করে তখন আমার অর্ধেক ভালো লাগে, আর যখন রান্না হয় সবাই যখন খায় তৃপ্তি সহকারে, হয়তোবা মুখ দিয়ে প্রশংসা করারটা তো পরের কথা, বাট খাবার দেখলেই তো বোঝা যায় ইলিশের যে তৃপ্তিটা বা ইলিশের যে জায়গাটা একটা একজনের জীবনে, এটার মূল্য অনেক বেশি।
না, ইলিশের ইলিশ দেখলেই খুশি লাগে।
মানে ইলিশ খুশি লাগে, ইলিশ মানেই খুশি।
কতদিন আমি নিজে খিচুড়ি রান্না করি নাই। মরিচের গুঁড়া, হলুদ, লবণ। কালকে সরিষার তেল নিয়ে আসছে আমাদের এলাকা থেকে, হালকা একটু সরিষার তেল। ভালো, হুম, সেন্ট আছে ভালোই, খায় দেখতে হবে।
হুম।
এই মরিচের গুঁড়াটা এত লাল, মানে মনে হয় কাশ্মীরি মরিচের গুঁড়া, যে যেটা বলে না যে শুধু লাল মরিচের গুঁড়া, টকটক করে। যে ইলিশ মাছ মাখাইছে, ভয় লাগে দেখতে, কিন্তু আসলে অতটা ঝাল নেই। ধনিয়া, জিরা, দারচিনি, এলাচ, গরম লবণ সব কিছু দিয়ে এখন চালটা ভেজে নিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, আসল জিনিস হলুদ, খিচুড়ির পানি। এমন দেখো তো আর কতগুলি দিব।
দেও আর একটু দাও। আবার এই চালে পানি কম লাগে তাহলে।
হ্যাঁ, আবার ভিজায় রাখছিলাম না,
হুম।
না আজকে ওই যে ডিমের যে চালটা আনছিলে না, সেই চালটা দিছি।
ভালো হয়েছে।
মনে হয় আজকে ম্যানহোলের ঢাকনাগুলো খুলছে। এই যে এতক্ষণ এক হাঁটু পানি ছিল, এখন অনেক কমে গেছে। বিসমিল্লাহ। নাও আগে দই খায় নাও। আব্বু নামাজে চলে যাবে, আব্বুকে দিয়ে দাও। পানি টানি কিছু লাগবে না, এই হিটে রাখলেই হয়ে যাবে। ঘ্রাণ ট্রান সুন্দরই বের হয়েছে। একটু লবণ টেস্ট করি। হুম, হয়েছে। হিটে বসানোর আগে আমি হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। ঈশ্বর দিতে এইভাবে দেয়, আর একটু আগে দেয় আম্মু, আমার একটু পানিটা বেশি শুকায় গেছে, সমস্যা নেই। খিচুড়ি রান্নাও শেষ, বৃষ্টিও থেমে গেল, রোদ ওঠা ওঠা ভাব চলতেছে। প্রতিদিনই আমার সাথে এই জিনিসটা হয়, খিচুড়ি খাওয়ার সময় বৃষ্টি হলে কি একটা মজার অনুভব হয় না, যে অনেক বৃষ্টি, তারপরে ঘুমায় যাব, খিচুড়িটা খাই, সেই আর বুদ্ধি নাই আম্মু, কি রোদ উঠে গেছে।
হুম, রোদ উঠে গেছে, রোদ উঠে যাচ্ছে।
এখন মাছ ভেজে নেই, শেষ। আজকে রান্না বান্নার বেশি ঝামেলাও নাই, মাছ ভাজা আর খিচুড়ি। আম্মু ভর্তা টর্তা খাবা নাকি লাল মরিচের?
না
সব ক্ষতি, থালা বাসন টালা বাসন সব মাজা দিচ্ছে আম্মু, শেষ। এই দইটা গালে লাগাবো। বিসমিল্লাহ।
মুরগির মাংসটা গ্রিলের মতন করে, এই যে কাবাবের মতন করে ভেজে দেই, কাবাবের মতন করে মাখায় রাখলাম। কি বলতেছি দেখেন, মাথা শেষ। হ্যাঁ, আজকে এই মসজিদে যাও, ওদিকে পানি উঠছে, পড়ে টরে গেলে আরেক বিপদ। পরে আরেকবার খাওয়ার সময় এই মাছটা গরম করলেই হবে। শেষ। একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ দিয়ে রাখলাম। যাও, আল্লাহ হাফেজ। সাইফানের স্কুলের কাঠ সাবধানে রাখিও।
ভাই সর্বোচ্চ পানি এটাই না? এর উপর আর কেমনে যাবে বলেন? মানে আমাদের দেখা এই কয়দিনে। ভাই কক্সবাজারে বিক্রি করতে কেমন লাগে বড় ভাই? বড় ভাইও ব্যস্ত। কক্সবাজারে দোকানদারি করতে কেমন লাগে? আলাদা না? এই রে কষ্ট। বৃষ্টিও হয়েছে একটানা অনেকক্ষণ, এটা হওয়াটাও স্বাভাবিক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কি আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? সিরিয়াস,
সাড়ে দশটার দিকে এত বৃষ্টি।
টানা বৃষ্টি। তোমার গা কি গরম নাকি?
না
একটু গরম গরমই লাগে। কেমন হইলো ক্লাস?
ভালো।
রেজাল্ট কম্প্রিহেনশনের?
কম্প্রিহেনশনের না, গ্রামার।
গ্রামার কত পাইছো?
Ten ten.
Ten out of? এত খারাপ করছো তাহলে? এই হাত স্মাইলটা তো আগে লাগতো, তারপর আর কি? ও কালেকটিভ নাউন, প্রপার নাউন আর ইয়া কমন নাউন আর এই ইজি পিজি যেভাবে বোঝাইছে সাইফানকে, ইনশাল্লাহ সাইফান জীবনেও ভুলবে না, নাকি ভুলবা?
হ্যাঁ হুম।
হুম আচ্ছা, তারপরে আর কি?
তারপরে বাংলা, বাংলা
বাংলা? বাংলা আমার সাবজেক্ট না, তারপরেও শুনি কত পাইছো?
তো কি জানি কতজনই পাইছি, নাইন পয়েন্ট নাইন পাইছি হ্যাঁ,
Nine out of ten. ওকে, তারপর?
এই তো ব্যাস।
তোমার গা ভালোই গরম, মানে পিঠ দিয়ে আগুন বেরোচ্ছে, মনে হয় ভিতরে জ্বর আছে। পানি একটু কমছে এখন, আরো অনেক সিরিয়াস ছিল।
জ্যামের কারণে দেখতে পারিনি।
হুম,
বৃষ্টি আসবে এবার, আরো কালো অন্ধকার হয়ে গেল। আবহাওয়াটা একদম অদ্ভুত সুন্দর। আম্মু বলতেছে এভাবে করে ঘরে পিঁপড়ে আসলে বৃষ্টি শুরু হয়। এদিকে একদম কালো অন্ধকার হয়ে গেছে। সাইফানদের স্কুলের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি আল্লাহ জানে। আসসালামু আলাইকুম।
ময়লা ময়লা, হ্যাঁ তোমার এমনি ঢুকছে,
একবারে বাথরুমে এগুলো ধুয়ে ফেলবো, গোসল করে আসছি, কালকে ধুলে হয়। কি অবস্থা, ভিজছো তোমরা? আসো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার কি নিয়ে আসছো?
এটা খাইলে সাইপানের রক্ত হবে।
ডালিম। সাইফানের পরীক্ষার খাতা দেখতেছি। সাইফান টেনে নাইন পয়েন্ট সেভেন ফাইভ পাইছে, আরেকটাই হলে টেনে নাইন পাইছে।
হ্যাঁ, সাইপানের ছবি তুলি ভিডিও করে ছাড়ে দেয়।
আর তার নানাকে খাতা দেখাইছে টেনে টেন, আর বাংলা খাতাটা বের করতেছে না, বুঝলা? একটু কম পাইছে দেখে ব্যাগ থেকে বের করতে, ওয়ান ওয়ান কম পাইছে দেখে সে ব্যাগ থেকে বের করতেছে না, চিন্তা করে নাইন পাইছে।
একটু কম না। এই এই
এই ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না। আবার আম্মু বলতেছে বৃষ্টি খাবার পরে ঘুমাইলে আসবে, এখন আসলো না।
সমস্যা নাই, মেঘলা মেঘলাই আছে। এর আগের বার যতবার আমরা খিচুড়ি খাইছি বৃষ্টি শেষ।
বৃষ্টি আমাদের সাথে বেইমানি করতে পারে না।
বৃষ্টি কেন তুমি বেইমানি করছো বৃষ্টি?
আসো তাড়াতাড়ি, খিচুড়িটা ব্যর্থ হয়ে যাবে আমার।
দর্শকের নাম, দর্শকের মধ্যে কেউ বৃষ্টি থাকলে ভয় পাই যাবে।
বৃষ্টি আমার সাথে বেইমানি করিও না। এই যে আচার দিয়ে নাও, আমি এই যে মাছটা নিয়ে আসি।
আমাদের দর্শক বলছে সালাদ হাত দিয়ে না মাখাইতে, এই জন্য আমরা আপনাদের কথা শুনে আমল করতেছি। দেখেন আমরা খুব ভালো তো,
দর্শক যেটা বলে সেটা মানতেই হয়।
সেটাই নাম্বার ওয়ান।
আমি একটু কমই দাও আমাকে, যত দিচ্ছে ভয় লাগে।
শোনো, আজকে একটু খাও, আত্মা ভরে খাও।
কমাও কমাও। না খিচুড়ি খিচুড়ি খাও।
আজকে খিচুড়ি আত্মা ভরে খাও।
তারপরে খাও খিচুড়ি।
নাও।
কম নাই, যাকে যা দিছে তাই খাইতে হবে।
সাইফান, আজকেরও কিন্তু আমি ইলিশ কিনে আনছি, মানে কি বলবো, best ilish ever।
Best ilish in the world
hmm,
No, best hilsa fish ever.
নাকি? যারা আব্বু মাছ ইয়া পছন্দ করে, এই যে মরিচ।
ও ঘাট দিও না,
দাঁড়া দাঁড়া, এই যে কালোটা দিব, কালোটা বুক জ্বলাইবো নাকি পাগল।
আর মরিচ দিও না, কত ঝোল, বুক জ্বলবে তো।
ওই যে নাড়িটা না, ইলিশের এই যে কালো নাড়িটা আছে না, এটা আব্বু পছন্দ করে।
আজকে আমাদের খাই দাই স্পেশাল। হুম, ওটাকে কি বলে, নারী তো বলে,
হ্যাঁ হ্যাঁ, এটা আগে আমি খাইতাম না।
এটা আমাদের বিক্রমপুর ভাষা বলে লুকা।
লুকা, বিক্রমপুরী ভাষা লুকা, খাই দাই লুকা।
লুকা আব্বু লুকায় দেয়, লুকাই যাবে।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুহু। ও আজকে মেঘ ডাকাতে যে খুশি হচ্ছি আমরা, অন্য কোনো দিন হই নাই।
প্রথমে আমি একটু হরিণের ইয়া দিয়ে মাংস দিয়ে একটু টেস্ট করে দেখি।
কাটা দেখে খায়ও, হ্যাঁ, বি কেয়ারফুল।
না, আজকেরটা বেস্ট।
ওই দিনের থেকেও বেস্ট।
হ্যাঁ,
তাহলে বুঝতেছে তোমার বাপ কি শিখতেছে। নাম্বার ওয়ান। কেমন?
ভালো,
ভালো। খিচুড়ি মজা হয়েছে?
অনেক মজা।
খিচুড়ি অত আম্মুর মতন হয় নাই,
অনেক মজা হয়েছে, শুধু মজা না।
একটু একটু প্রশংসা করতে হয় না তোমার। কে কে জামাই আছে
জামাই জামাই না, এটা হচ্ছে কে রান্না করছে, আপনি না মেয়ে? মেয়ে রান্না করছে খিচুড়ি। খিচুড়ির প্রশংসা হয়ে গেল।
মোটামুটি রান্না।
হ্যাঁ, আমার এখনো মাছ খাওয়া হয় নাই শুরু।
লেটকা লেটকা খিচুড়ি হয়েছে, খুবই স্বাদ হয়েছে। আগে সকালবেলা বাড়িতে যখন ছিলাম এরকম টেস্ট হতো আম্মুর খিচুড়ি, না মা? এরকমই হয়েছে।
খিচুড়ি মজা, মাছটা মজা।
এবার গা ভালো লাগতেছে।
খিচুড়ি এবং ইলিশ মাছের ভাজা অনেক মজা,
আমার তো পছন্দের জিনিস খিচুড়ি। তারপরে
ওদের যদি একটু
ওয়েদার যদি এরকম থাকে তখন তো আর কিছু বলার নেই। যাই হোক, আপনারা দেখতেছেন ইনশাল্লাহ শুক্রবারে, জানি না ওই দিন ওয়েদার কেমন, তারপরে আপনারা খিচুড়ি বানায় খায়েন। আর বেস্ট পার্ট হচ্ছে খিচুড়িটা মাখা মাখা টাইপের, ল্যাটকা বলা যাবে না, আবার ইয়াও ঝরঝরাও বলা যাবে না, খুব মানে এই এটা খুব পারফেক্ট, এই টাইপ খুব পারফেক্ট।
না লেটকা লেটকা
তো বিসমিল্লাহ, ফার্স্ট বাইটটা নেই। ওফ, আজকে যা হয় হবে, ইসপার নাইলে উসপার।
মানে কি
আজকে একটু বেশি খাবো, এটা বুঝাইলাম।
ভাত খাওয়া যায় না খিচুড়ি।
হাবিব ভাইকে ধন্যবাদ এত সুন্দর মাছ দেওয়ার জন্য। জানি না আপনি এতক্ষণ ভিডিও দেখবেন কিনা, বাট এই প্রথম মনে হয় আপনি কাউকে মাছ বিক্রি করার পর তার রান্না এবং খাওয়া দেখতেছেন।
খুলো খুলো,
সো আপনাকে ধন্যবাদ, আর নেক্সট টাইম আসলে আবারও ডিসকাউন্ট দিয়েন।
আমাদের খিচুড়ি খাওয়া শেষ, বৃষ্টি এখন আসছে। সাজেদ ভাই এত কষ্ট করে আমার জন্য মগ পাঠাইছে, আমাদের জন্য। এই মগে একটু কফি বানাই দেই। বৃষ্টি বৃষ্টি দিন না, খুবই সুন্দর মগগুলো। আল্লাহ ভাইয়াটা সব মনের আশা পূরণ করুক, এটাই দোয়া করি।
এমনি ভালো লাগতেছে আজকে, মানে পরিবেশটাই সুন্দর।
অনেক টেস্টি।
হুম,
হোটেলেও এত টেস্টি।
মগটাও ভালো, কফিটাও ভালো।
এটাই দরকার ছিল।
আজকে একটু বেশি স্বাদ লাগতেছে।
বেশি স্বাদ লাগতেছে মগের কারণে, মগটা এত সুন্দর। সাইফানের সাথে একটা ঘটনা ঘটছে, আপনাদেরকে বলি। সাইফানের বুক এখন ধরপড় ধরপড় করে কাঁপতেছে। সাইফান, আমি এডিটিং করতেছিলাম আর সাইফান এখানে পিসিতে গেম খেলতেছিল এই টুলে বসে। আর সাইফানের নানা ওয়াশরুমে যাওয়ার সময় চুপ করে কেমন ভাবে আসছে একটু দেখাও তো।
এই যে এই যে এই যে একটু মুখটা একটু ধুইছে, মুখ ধুয়ে না এমন করছে, তারপরে এমন করে আসে, এমন করে থাকে।
সাইফান এই যে বসে আছে এখানে, আর মানে মসজিদ যাওয়ার আগে
তারপরে আমি হালকা এমন করে তাকিয়ে উ বাবা রে
সাইফান এমন জোরে চিল্লান মারছে, সাইফান ভয় পাইছে পাইছে, সাথে আমি চমকাই উঠছি। সাইফান বলতেছে আম্মু আমার বুকটা একটু ধরো, নানাকে সারাক্ষণ ভয় দেখাও, নানা একটু কাছে আসলে তুমি ভয় পেয়ে যাও।
বাপরে কেমন হবে, তাও তো এখান থেকে দেখলে হয়তো আবার এমন করে চলে আসছে।
তোর কি মনে হয়েছিল?
আমার মনে হচ্ছে কিরে ভাই শো কেমন করে দেখে গিয়ে তারপরে ছিলেন মাসি।
কালার এত সুন্দর, হেভি গেছে,
ও মিষ্টি আছে,
এটা পাকিস্তানি ফুড হয়।
কঠিন তো
খুবই বিজিও নরম।
অনেকদিন পর।
একটু টক দই দিই, টক দই দিয়ে খাবার এখন।
এটা আরো লাল লাল কিভাবে?
এটা একটু নরম আছে,
এটা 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 একটু বেশি হলো লাল, এটা একটু খয়েরি।
এটা বিচি সহ খাওয়া যাচ্ছে জানো?
এটা বেশি পাকা।
হুম, এত সফট।
হুম, ফাইন।
আম্মু আটা নিয়ে আসছে রংপুর থেকে, সেই আটা রুটি বানানো হবে। আমাদের আজকে রুটি শেষ। আমরা চপিং বোর্ডকে হলো পিঁড়ি বানাই দিছি। আর এই যে একবারে দুই চুলায় আম্মু রুটি সেকতেছে, আমি বেলেই বেলেই হলো সুমর পাচ্ছি না, মানে সময় পাচ্ছি না, আম্মুর হাতে এত স্পিডে চলতেছে। আম্মু আমাকে বলছে তুমি আমাকে তাহলে বেলতে দাও, আমি বললাম না আমি বেলি, তুমি একটু আস্তে আস্তে করো। মাগরিবের নামাজের আগে আগেই সব রুটি বানানো শেষ। থালা বাসনগুলো ধুয়ে একবারে তাড়াতাড়ি নিচ্ছি। দুই চুলায় রুটি বানাচ্ছে তো আম্মু, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়েছে, ভাবতেই পাইনি এত তাড়াতাড়ি হবে। আব্বু সকালবেলা হাঁটে নাই, এই জন্য আব্বু শাস্তি আসরে আসরে নামাজে গেছে, একতলা থেকে একবার উপরে উঠাইছে। মাগরিবের সময়ও তাই। খুব এক্সারসাইজ হচ্ছে সিঁড়িতে, ভালোই তো। বাড়িওয়ালাকে বলবা কি জানো, আমাদের যেন এই লিফটের বিলটা বাদ দেয়, আমরা সিঁড়িতে উঠাউঠি করবো।
তুমি যেদিন থেকে উঠবা সেদিন থেকে আমি দিব না, আগে তুমি উঠো।
আমাদের সদস্যরা সব
তুমি তো লিফট ছাড়া বুঝোই না।
You are my hero, you are my superstar,
আমাকে লিফটওয়ালা বাড়িতে আনছে কি, আমি তো সিঁড়িই ভালোবাসতাম।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.